সখিনারে একমাত্র ভালোবাসতে পারে সংস্কার কাসেম। আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, পৃথক ভূমি কমিশন এবং মন্ত্রণালয় গঠনের দাবিতে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছে সমতলের অন্যতম আদিবাসী সংগঠন জাতীয় আদিবাসী পরিষদ সহ বেশ কিছু সংগঠন। তবে দুঃখের বিষয় এটি, জাতীয় আদিবাসী পরিষদ দীর্ঘ তেইশ বছর ধরে আদিবাসীদের এই প্রাণের দাবিগুলো যাতে বাস্তবায়ন হয় সেটিকে লক্ষ্য রেখে বিভিন্ন কর্মসূচি পালন করে আসলেও এখন পর্যন্ত তাদের সেই দাবিগুলো উপেক্ষিত রয়েছে নানান কারণে নানাভাবে। এছাড়া আরেকটি বিষয় যেটি না বললেই নয়, যখন যে সরকার ক্ষমতায় এসছে তাদের নির্বাচনী ইশতেহার সহ নানান জায়গাতে আদিবাসীদেরকে বিভিন্ন সময় যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, যে আশ্বাস দেওয়া হয়েছে, সেটির কোনো কিছুই এখন পর্যন্ত সেভাবে পূরণ হয়নি বা বাস্তবায়ন করা হয়নি বলেই আমরা জেনেছি। আসলে সখিনারে এখনো কেউ ভালোবেসে উঠল না। যে সরকারই ক্ষমতায় আসুক না কেন আদিবাসীদের এই আশার মুখে বালি ঝেড়ে পালিয়ে যায়। আসলে আদিবাসীদেরকে দেওয়া কথা কেউ রাখে না। আশায় আশায় দিন গেল, আদিবাসীদের আশা পূরণ হলো না। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে দেশে আমরা সবাই একটি অন্যরকম সময় পার করছি। দেশ এখনো ছন্দে ফিরতে পারেনি। দেশে আদৌ স্থিতিশীল অবস্থা কবে নাগাদ বিরাজ করবে সেটিও একটি সময়ের বড় প্রশ্ন। তাছাড়া বাতাসে গুঞ্জন শোনা যাচ্ছে আগামী বছর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু আদতে সেই জাতীয় নির্বাচন কত তারিখ নাগাদ অনুষ্ঠিত হতে পারে সেটি নিয়েও এখন পর্যন্ত রয়েছে নানান ধরনের ধোঁয়াশা এবং দ্বিমত। তবে সবকিছুর মতো করে আদিবাসীদের জীবনযাত্রাও কিন্তু নানানভাবে এলোমেলো হয়ে গেছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে। গণ অভ্যুত্থানের প্রবল বাতাস তাদের গায়েও লেগেছে, কিন্তু দেশের চলমান পরিস্থিতি মোকাবেলা করে নিজেদের যে দাবিগুলো রয়েছে সেইগুলো বাস্তবায়নে কি কি ধরনের নতুন নতুন কৌশল হাতে নিচ্ছে আদিবাসী জনগোষ্ঠী এবং সংগঠনগুলো, সেই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের দেখা উচিত। সেই বিষয়গুলো আদিবাসী সংগঠন এবং নেতাদের মধ্যে আছে কিনা, কিংবা তারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছে কিনা, তারা কোনো বিবৃতি করছে কিনা, সেই বিষয়গুলো এখন কিন্তু অনেকটাই স্পষ্ট। সরাসরি আদিবাসীদের যে দাবিগুলো রয়েছে সেগুলো সরকার, বর্তমান সংস্কারের যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো আলোচনা করতে পারেনি বা আলোচনায় বসতে পারেনি আদিবাসী সংগঠনগুলো।
ফিরে আসি প্রথম লাইনের কথায়। তো দাবি আদায়ে আন্দোলন তো অনেক হলো, সব সরকার তো ঘোল খাইয়ে কাঁচকলা দেখিয়ে বিদেয় নিল। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে নতুন রণাঙ্গনে নতুন নতুন কৌশল, নতুন নতুন চিন্তার বিস্তার ঘটানো প্রয়োজন আদিবাসী জনগোষ্ঠীদের মধ্যে। সামনে যেহেতু নির্বাচন, তাই সত্যিকার অর্থেই এই সময়টা আদিবাসী জনগোষ্ঠীর জন্য অত্যন্ত মূল্যবান এবং কাজে লাগানোর মতো একটি মূল্যবান সময়। তাই সময় যাতে নষ্ট না হয়ে যায়, সময় যাতে সঠিক সময় যাতে আদিবাসীদের যে প্রস্তাবনা রয়েছে, যে দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলো পূরণ রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখনোই সময়। এবার আসি আদিবাসীর এই যে সমস্যাগুলো, সেই সমস্যা কিভাবে সমাধান হতে পারে সেদিকে কিছুটা আলোকপাত করা যাক। প্রথমেই ধরে নেওয়া যাক, এই যে প্রশ্ন, আদিবাসীদের যে নানান দাবি এখন পর্যন্ত পূরণ হয়নি এবং কবে নাগাদ সেটি পূরণ হবে, সেটি কিন্তু একটি বড় প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর দেওয়া সত্যিকার অর্থেই বর্তমান প্রেক্ষাপটে অনেক অনেক কঠিন। কেননা আদিবাসী ইস্যুতে সরকারের সদিচ্ছার অভাব এবং উদাসীনতা যে নতুন নয় সেটি বলার অপেক্ষা রাখে না। তাছাড়া বর্তমান প্রেক্ষাপটের আলোকে খোলাসা করে বলতে গেলে আপাতত দাবি আদায়ের বিষয়টি দুঃস্বপ্নের মতোই ঠেকে। কিন্তু সবকিছুরই যে একদিন পরিবর্তন হবে এই আশায় এখনো আদিবাসীরা বুক বেঁধে রয়েছে। কাজেই আমি বিশ্বাস করি বর্তমান পরিস্থিতিতে আদিবাসীদের ঢাকামুখী চিন্তা করা প্রয়োজন। কেননা সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনায় বসে এটা নির্ধারণ করা উচিত যে আদিবাসী ইস্যুতে আদিবাসীদের দাবি দেওয়া পূরণে সরকার কতটা আন্তরিক, কতটা ইতিবাচক। দেশ সংস্কারের যুগে আদিবাসী ইস্যুগুলো বাস্তবায়ন হোক এবং সংস্কার হোক, সেটাই কিন্তু সময়ের দাবি, আমাদের দাবি। যদি সরকার নিতান্তই মনে করে যে আদিবাসীদের যৌক্তিক এবং মৌলিক দাবিগুলো বাস্তবায়নযোগ্য নয় কিংবা আদিবাসীদের এই মৌলিক দাবিগুলো পূরণে এই সরকার ব্যর্থ, এই রাষ্ট্র ব্যর্থ, তাহলে সেটি আদিবাসী জনগোষ্ঠীদেরকে জানিয়ে দেওয়াই ভালো। তাহলে তারা একটি বিষয় করবে কি, তারা সাংবাদিক ভাইদেরকে সাথে নিয়ে সাংবাদিক ভাইদের মাধ্যমে তারা সবাই অন্তত পক্ষে জানিয়ে তৃপ্ত হতে পারবে যে না, বাংলাদেশে তাদের দাবি দাওয়া কখনোই পূরণ হয়নি এবং ভবিষ্যতেও কোনো পূরণ হবে না। অর্থাৎ আদিবাসীদের ভোটাধিকারের কোনো মূল্যই থাকবে না। যাই হোক, শেষ কথা এটি, আমি আশাবাদী মানুষ, আমি প্রত্যাশা করি রাষ্ট্র অবশ্যই আদিবাসী ইস্যুগুলো অত্যন্ত উদারতার সাথে দেখবে, ইতিবাচকভাবে দেখবে এবং আমরা প্রত্যাশা করি সরকার অবশ্যই আদিবাসীদের বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে, যে দাবিগুলো রয়েছে, সেগুলো বাস্তবায়নে এগিয়ে আসবে। যদিও এই বিষয়গুলো নিয়ে আলোচনার অনেক সময় সুযোগ রয়েছে, তারপরেও এই বিষয়গুলো যাতে সঠিক সময়ে সঠিক জায়গাতে এড়িয়ে না যায়, মিস করে না যায়, সেই জায়গাগুলো কিন্তু আদিবাসী এবং আদিবাসী নেতৃবৃন্দদেরকে ভাবতে হবে। এই বিষয়গুলো নিয়ে যখন আমরা অন্য এপিসোডে কথা বলবো, তখন বিষয়গুলো আরো পরিষ্কার করতে পারবো বলে আমাদের ধারণা। আপাতত বাই বাই, ভালো থাকবেন সবাই।